হ্যাঁ, আচ্ছা, এবার আরেকটা নেভি ব্লু দেখাবো। যারা ম্যাট শাড়ি পছন্দ করেন তারা তো আমারটা নিতেছেন, একদম পারফেক্ট ফর, মানে একদম ম্যাট শাড়ি, হোয়াইট, দেন হচ্ছে খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে নেভি ব্লুর সাথে, নেভি না, এটা না পিকক ব্লু টাইপ থাকে না, যে একদম ময়ূরপঙ্খী টাইপ কালার, হ্যাঁ লাইক that, ময়ূরপঙ্খী টাইপ কালারের মধ্যে এই যাচ্ছে বিউটিফুল আঁচল। দেখেন খুব সুন্দর কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। এখানে না তিনটা ডিজাইন ক্রিয়েট করা, দেখেন নাইস নাইস করে তিনটা ডিজাইন ক্রিয়েট করা। অ্যান্ড এই হচ্ছে আপনার বডির ডিজাইনটা, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ করা আছে, মিনাকারির মতন খুব সুন্দর সুতোর কাজের মধ্যে আছে। হ্যাঁ, অল ওভার শাড়িতে জাস্ট দেখেন বুটি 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 ডিজাইন। অ্যান্ড এটার কান্দিটা থাকবে হচ্ছে আপনার খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন। হ্যাঁ, এটার কান্দিটা থাকছে খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন। কান্দি মানে হচ্ছে পাইপিং করা, হ্যাঁ, যেটা হচ্ছে পাইপিংটাকে বলে হচ্ছে জামদানী ভাষায় জাস্ট আমরা বললাম এটা হচ্ছে কান্দি। Okay, so it's a very beautiful navy ব্লুর সাথে কপার গোল্ডেন সিলভার সবগুলো কালারই থাকছে, একদম নেভি ব্লু না, এটা না একদম different level of blue colour. হ্যাঁ, সো এটারও হচ্ছে প্রাইস যাবে হচ্ছে গিয়ে 14,500 টাকা।
14,000।
It's a very beautiful, আল্লাহ কি সুন্দর দেখেন, একটা মিষ্টি মিষ্টি পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে আছে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর। আচ্ছা, এটা আমাদের one of the hit collections থাকবে। হ্যাঁ, one of the hit collections থাকবে। এটা খুব সুন্দর একটা মিষ্টি পিচি টাইপের কালার। অ্যান্ড এখানে হচ্ছে গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ করা আছে, পাইপিংটা থাকছে দেখেন খুবই সুন্দর। অ্যান্ড পুরোটা বডির ডিজাইনটা দেখে নেন, এই যে অল ওভার বডিতে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, পাইপিং করা আছে। হ্যাঁ, ফুল বডিতে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা, পাইপিং করা। জাস্ট পাইপিংটাকে আমরা কান্দি বলে থাকি। এটা আমাদের যে কত মানে কালারের আছে, এটা অগণিত কালারের আছে। হ্যাঁ, অগণিত কালারের আছে, মানে অনেক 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 কালার কম্বিনেশনের মধ্যে আছে। কালারটা জাস্ট দেখেন এত বেশি সুন্দর, এত বেশি প্রিটি একটা কালার, মাশাআল্লাহ খুবই নাইস লাগছে। অ্যান্ড এটার সাথে আসবে খুব সুন্দর একটি ব্লাউজ পিস। হ্যাঁ, ওটা দেখাইনি কিন্তু পার্পলটা। হ্যাঁ, খুব সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছি। প্রাইস যাবে এটার কত?
24,000।
24,500 টাকা। ওকে, প্রাইস যাবে এটার হচ্ছে অনলি 24,500 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। It's a very beautiful purple colour. দেখেন খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে আছে, একদম গোল্ডেন জারি সুতো, কপার এন্ড সিলভার জারি সুতোর কাজ করা আছে। কালারটা থাকবে হচ্ছে আপনার পার্পল কালার। আজকে কিন্তু সব dark tone, light tone, mixed up tone আমরা দেখাচ্ছি, ডার্কও দেখাচ্ছি, লাইটও দেখাচ্ছি। হ্যাঁ, মিক্সড মিক্সড টোনের মধ্যে দেখাচ্ছি। এখানে হচ্ছে গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, কপার থাকবে, জারি সুতোর কাজ করা আছে। Just look at this, all over শাড়িতে। হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার ফুল শাড়িটাতে আপনার খুব সুন্দর করে কাজ করা আছে। জাস্ট কালারটা দেখেন কি মারাত্মক সুন্দর, অসম্ভব রকমের সুন্দর, একদম ডার্ক পার্পল কালার। মানে থাকে না যে গর্জিয়াস বলতে আমরা কি বুঝি, সো গর্জিয়াস বলতে এই শাড়িটা বুঝি। এত বেশি গর্জিয়াস লাগছে, আপনি নিজেরাই বলেন যে এত নাইস, এত গর্জিয়াস, এত প্রিটি লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব রকমের সুন্দর। একদম ডার্ক পার্পল কালারের মধ্যে আছে, এটার সাথে আসবে খুব সুন্দর একটি ব্লাউজ পিস। এই যাচ্ছে ব্লাউজ পিস, প্রাইস যাবে 19,500 টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস যাচ্ছে অনলি 19,500 টাকা। যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি করে অর্ডার করবেন। ঈদ এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে খুবই সুন্দর হচ্ছে কি আপনার সি গ্রিন কালার কম্বিনেশন। হ্যাঁ, এটা খুবই নাইস একটা সি গ্রিন কালার, এখানেও কিন্তু কপার জারি সুতো, গোল্ডেন এন্ড হচ্ছে খুব সুন্দর একটা কান্দিটা থাকবে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার। দেখেন কোনটার সাথে কোন কন্ট্রাস্টটা যায়, মানে এটা হচ্ছে বুঝবে হচ্ছে একদম পারফেক্ট। আমাদের যারা তাঁতি আছে পারফেক্ট কম্বিনেশন আপনাকে প্রত্যেকটা শাড়ির সাথে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এন্ড এটার ফ্লোরাল ডিজাইনটা দেখেন, এরকম বুটি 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 ডিজাইন, খুবই সুন্দর ফ্লোরাল ডিজাইনের মধ্যে আছে। পুরোটাই দেখেন খুব সুন্দর করে গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে। অ্যান্ড এক্সক্লুসিভ শাড়ি কিন্তু আমরা কিন্তু বরাবরই বলে থাকি যে আমরা কিন্তু এক্সক্লুসিভ শাড়িতে শিফট হয়ে গিয়েছি। কেন? Because of আসলে সবাই না এই টাইপের শাড়িগুলোই বেশি পছন্দ করে। আমার কাছে মনে হয় যদি আমরা একটু টাকাটা বেশি দিয়ে একটু ভালো কিছু নিয়ে নিই, এটা কিন্তু অনেকদিন স্টেও করবে, পরলে যেরকম সুন্দর লাগবে, ওভারঅল যদি বলি সব সময়ই ভালো লাগবে। হ্যাঁ, সো এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস, প্রাইস যাচ্ছে হচ্ছে গিয়ে 18,500 টাকা। প্রাইস যাবে অনলি 18,500 টাকা।